আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাম্মী নূপুর। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দলীয় নয়, অপরাধের বিবেচনায় অপরাধীদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে। গতকাল কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার কোনো দলের বদান্যতায় কাজ করছে না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। তিনি বলেন, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে সহানুভূতি দেখাতে প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। যে কেউ অপরাধে জড়ালে প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ করা হয়েছে। রোহিঙ্গা ইস্যু নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া হয়েছে। রোহিঙ্গাদের প্রত্যাবাসন ছাড়া সীমান্ত এলাকার অপরাধ কর্মকাণ্ড থামানো মুশকিল, আবার তাদের দ্রুত প্রত্যাবাসনও সম্ভব নয়। তিনি বলেন, মিয়ানমারের সঙ্গে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্য রয়েছে, কিন্তু আরাকান আর্মি রাখাইন রাজ্য দখলে নেওয়ার পর থেকে বাণিজ্যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। দেশের সীমান্ত সুরক্ষা ও রোহিঙ্গাদের প্রত্যাবাসন স্বার্থে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, শ্রমিকদের অধিকার সংরক্ষণ ও খাতের স্বচ্ছতা বাড়ানোর জন্য আমাদের কার্যকর ব্যবস্থা নিতে হবে। গতকাল নর্থ সাউথ ইউনিভার্সিটির সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজ এবং সেন্টার ফর লিগ্যাল রিসার্চ যৌথভাবে শ্রম সংক্রান্ত বিরোধের বিকল্প নিষ্পত্তি বিষয়ক এক সংলাপ অনুষ্ঠানে তিনি একথা বলেন। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, রপ্তানি খাতে প্রবৃদ্ধি সত্ত্বেও কিছু কারখানা শ্রমিকদের মজুরি পরিশোধ করতে ব্যর্থ হচ্ছে, যা মূলত আর্থিক অব্যবস্থাপনার কারণে। তিনি বলেন, তৈরি পোশাক শিল্পে আর্থিক শৃঙ্খলার অভাব এবং শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করার প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হচ্ছে। শ্রম সংক্রান্ত বিরোধের বিকল্প নিষ্পত্তি বিষয়ক সংলাপে এডিআর ব্যবস্থার কার্যকারিতা এবং এর সম্ভাব্য সংস্কার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে গত বছর রমজানের তুলনায় এবছর রমজানের শুরুতে অধিকাংশ নিত্যপণ্যের মূল্য কম। গতকাল ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছিলেন রমজানে খাদ্যপণ্য সহ অন্যান্য নিত্যপণ্যের মূল্য যেন সহনীয় পর্যায়ে থাকে। তিনি বলেন, রোজার সময় ভোজ্য তেল, ছোলা, খেজুর সহ কিছু কিছু পণ্যের চাহিদা বেড়ে যায়। কিভাবে এসব পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা যায়, সরকারকে সেটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসব পণ্যের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নিয়েছে।
প্রেস সচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই বন্যা মোকাবেলা করতে হয়েছে। এবার ছয়টা বন্যা হয়েছে। এরপর নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্য গত বছরের তুলনায় সহনীয় পর্যায়ে রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক ও ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করছে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আখের চাষ করা হয়েছিল। সদর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, সদর উপজেলার বিভিন্ন এলাকার জমিতে দুই হাজার ছয়শো দশ মেট্রিক টন আখ উৎপাদিত হয়েছে। আখ চাষের জন্য কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক, কৃষি উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে আখ চাষাবাদ আরও বাড়বে বলে আশা সদর উপজেলা কৃষি বিভাগের। খেলার খবর, ভলিবল ও ব্যাডমিন্টন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে দিনব্যাপী ভলিবল ও ব্যাডমিন্টন প্রতিযোগিতা গতকাল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সদর উপজেলার আটটি শিক্ষা প্রতিষ্ঠান এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ভলিবল খেলায় পৌর মাধ্যমিক বিদ্যালয় চ্যাম্পিয়ন ও দুর্গাপুর দাখিল মাদ্রাসা রানার্স আপ হয়েছে। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে প্রেস ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু, জেলা ক্রীড়া সংস্থার সদস্য মোহাম্মদ হেমায়েতুল হক হিমু এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।